Prosenjit Chatterjee কে কেন বাংলা সিনেমার গুরুদেব বলা হয় সেটা আবারও বোধহয় প্রমাণ হয়ে গেল আরও একবার। আমি একটাই রিকোয়েস্ট করব হাত জোর করে যে এই মানুষটাকে, Prosenjit Chatterjee কে, আমাদের BumbaDa কে যারা ওয়ান পার্সেন্ট হলেও ভালোবাসো তারা প্লিজ এই ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে।
Thank you, sir. তুমি আমার
তো বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে ট্রেনের এই যে লোকাল ট্রেনগুলিতে এই যে কাকুগুলি আসেন, এই যে ভদ্রলোকগুলি গান গেয়ে নিজেদের পেশা এটা, সারা জীবন গান গেয়েই তারা কিন্তু রুটি রুজি যারা জোগাড় করেন, ইনকাম করেন, তাদের জীবিকা এটা পেশা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কতটা ভালোবাসেন এবং তাকে শ্রদ্ধা জানিয়ে এই যে তার কালজয়ী যে সিনেমাগুলি, এই যে গানটা করলেন, এটা হচ্ছে উনিশশো উননব্বই সালের আমার তুমি সিনেমার কিন্তু গান, Prosenjit Chatterjee যেটাই ছিলেন, ঠিক আছে। সুতরাং এই সমস্ত সুপারহিট গানগুলি নাইনটিসে এইটা বাপি লাহিড়ী গেয়েছিলেন, তোমরা সবাই জানো, ঠিক আছে। সো এই সমস্ত গানগুলি প্রসেনজিতের প্রায় তিন চারটি গান তিনি পরপর দেখছিলাম করছেন, চিরদিনই তুমি যে আমার, তারপরে আমার তুমি, এই যে গানগুলি, আরও আগের যে গানগুলি আমাদের আশা ভালোবাসা, অমর প্রেম, তো দারুণ দারুণ, ঠিক আছে। এই যে মানে এই যে বিষয়টা যে Prosenjit er gan আজও কিন্তু গেয়ে আজকালকার দিনের মানুষেরা, কিছু মানুষ রয়েছে গ্রাম বাংলায় যারা কিনা লোকাল ট্রেনগুলিতে নিজেদের মানে গলায় গান গেয়ে তারা কিন্তু পেশা বা জীবিকা অর্জন করছেন। তো এটা দেখে দারুণ লাগে, দারুণ ভালো লাগে এই সমস্ত জিনিসগুলো। আমি ধন্যবাদ জানাচ্ছি রাজদীপ দাকে, অসংখ্য ধন্যবাদ দাদা, তুমি এই ভিডিওটা তোমার কাছ দিয়ে আমি পেয়েছি এবং তুমি যেভাবে বললে যে দাদা দু তিনটে গান পর পর BumbaDa র কিন্তু তিনি করলেন এবং BumbaDa র প্রতি তার যে শ্রদ্ধা, তার যে ভালোবাসা এবং BumbaDa কে যে তিনি কতটা ভালোবাসেন নিজের মনের মানুষ বলে, সো অসংখ্য ধন্যবাদ। এই সমস্ত গ্রাম বাংলার মানুষদের জীবনে প্রসেনজিতের সিনেমা, Prosenjit er gan এবং প্রসেনজিৎ স্বয়ং খুবই কিন্তু এদের অবদানগুলি কিন্তু অনস্বীকার্য এবং এনারা প্রসেনজিৎকে নিজেদের বাড়িতে নিজেদের ভগবান বলে কিন্তু মানেন। মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূম, বনগাঁ বিভিন্ন জায়গায় গ্রামের মানুষেরা কিন্তু প্রসেনজিৎকে এইভাবেই দেখেন, শ্রদ্ধা যাপন করেন এবং সেইভাবেই সম্মানের চোখে কিন্তু দেখেন এবং তাদের তোমরা দেখতে পেলে কিভাবে আন্তরিকতার সাথে তারা কিন্তু গান গাইছে। তারা কিন্তু ওইভাবে স্টেজ পারফরমেন্স করে না, তারা সেরকম সুযোগ পাননি, কারণ সেখানে টাকা লাগে। কিন্তু তারা যেহেতু ছোটোবেলা থেকে এই সমস্ত গানগুলি দেখে বড় হয়েছে, বাপ্পি লাহিড়ী, কিশোর কুমার, প্রসেনজিতের এই সমস্ত গানগুলি দেখে কিন্তু তারা চিরকাল ট্রেনের মধ্যে বিভিন্ন রাস্তাঘাটে এই সমস্ত গান গেয়ে কিন্তু নিজেদের জীবিকা অর্জন করেন এবং সবাই যা দু টাকা এক টাকা যাই বকশিস দেয়, যাই পুরস্কার দেয় ভালোবেসে, সেটাই তারা কিন্তু গ্রহণ করেন। তাদের আলাদা করে কোনো চাহিদা নেই। সুতরাং খুবই ভালো লাগলো এই বিষয়টা দেখে যে আমরা কথা বলে জানতে পারলাম যে তারা কিন্তু আজকালকার দিনে যে কোনো গান তারা কিন্তু গান না, তার কারণ সেগুলো অতটাও অ্যাপ্রিসিয়েট হয় না, অতটা লোকের ভালো লাগে না। তাই জন্যই হয়তো সেই নাইনটিসের গানগুলোই তারা বারবার করতে থাকে, সেই কালজয়ী স্বর্ণযুগের গানগুলি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।